প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা জান্নাতের বিশেষ এক সৃষ্টির ব্যাপারে জানব, যাদেরকে কোরআন ও হাদিসে হুর বলা হয়েছে। আল্লাহ তাআলা জান্নাতকে অপরূপ সাজে সাজিয়েছেন এবং এতে বসবাস করবে তার প্রিয় নেককার বান্দারা। তারা সেখানে তাদের মুমিন স্ত্রীদের পাশাপাশি পাবে আল্লাহ তাআলার এক অনুপম সৃষ্টি, নয়নাভিরাম সৌন্দর্যের অধিকারী রমণীরা। হুর একটি আরবি শব্দ, যার অর্থ শুভ্র বর্ণের নারী। এরা হবে ঈর্ষণীয় রূপ লাবণ্যে সেরা। হুররা জান্নাতে জান্নাতীদের সেবায় সর্বদা নিয়োজিত থাকবে। সৃষ্টির পর থেকে যুগ যুগ ধরে এই হুররা তাদের নিজ নিজ স্বামীর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে তারা শুধু জান্নাতেই তাদের প্রতীক্ষিত স্বামীর সাক্ষাৎ পাবে। এখন থেকেই তারা তাদের হৃদয়ে পৃথিবীর স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। আল্লাহ তাআলা কোরআনে হুরদের সম্পর্কে বলেন, মুমিন বান্দাদের জন্য জান্নাতে থাকবে হুরগণ, যেন তারা সুরক্ষিত ডিম। আল্লাহ তাআলা আরও বলেছেন, সেসব জান্নাতে থাকবে নম্র ও লজ্জাশীল চোখের হুরগণ, যাদেরকে ইতিপূর্বে স্পর্শ করেনি কোনো মানুষ বা জিন, যেন তারা পদ্মরাগ ও প্রবাল। এবং এই হুরগণ থাকবে তাঁবুতে আবদ্ধ। আল্লাহ তাআলা আরও বলেন, আমি জান্নাতি রমণীদের বিশেষরূপে সৃষ্টি করেছি, এতপর তাদেরকে করেছি চিরকুমারী সোহাগিনী সমবয়সী। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয়, তখন তার জন্য নির্ধারিত হুররা বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুক, তিনি তো তোমার কাছে কয়েক দিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমার কাছে চলে আসবেন। আল্লাহ তাআলা হুরদের জান্নাতেই সৃষ্টি করেছেন। তারা প্রসাব পায়খানা করে না, তারা সবাই সমবয়সী ও চিরকুমারী।
আর দুনিয়া থেকে যেই নারীরা জান্নাতে যাবে তারাও একই বয়সী হবে এবং তারা হবে স্বামী সোহাগিনী ও আবেদনময়ী। আল্লাহ তাআলা হুরদের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেন, আমার মুমিন বান্দাদের জন্য সেখানে থাকবে নত নয়ন হুরগণ, যেন তারা সুরক্ষিত ডিম। এছাড়াও হাদিসে বলা হয়েছে, জান্নাতি হুররা ৭০টি কাপড় পরিহিত থাকবে, সেগুলো ভেদ করে তাদের পায়ের গোছার শুভ্রতা এবং অস্থিমজ্জা দেখা যাবে। কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, জান্নাতে তোমাদের জন্য যেসব হুর রাখা হয়েছে তারা যেন পদ্মরাগ ও প্রবাল। হুরদের সৌন্দর্য এমন যে তাদের চেহারা যেন আলোকিত চাঁদের মতো জ্বলজ্বল করে। তাদের চুল যেমন কালো তেমনই মসৃণ, যা কোমল বায়ুর মতো। তাদের ত্বক এমন মসৃণ এবং উজ্জ্বল যে যেন মুক্তোর মতো ঝকঝক করে। এবং যে মুসলিম জান্নাতে প্রবেশ করবে তারা জান্নাতি হুরদের সাথে সময় কাটাতে পারবে আর তাদের সাথে কথা বলতে পারবে এবং তাদের সৌন্দর্য উপভোগ করতে পারবে। জান্নাতি হুররা সম্পূর্ণ পবিত্র এবং বিশুদ্ধ। তারা সব ধরনের অপবিত্রতা থেকে মুক্ত। তারা কেবলমাত্র জান্নাতের পুরুষদের জন্য নির্ধারিত এবং তাদেরকে কখনোই স্পর্শ করা হয়নি। তাদের মনোভাব ও আচরণ এমন যে তারা সর্বদা সুখী এবং সন্তুষ্ট থাকে। তারা জান্নাতবাসীদের সুখী করতে সর্বদা প্রস্তুত থাকবে। এবং জান্নাতের পাশাপাশি আরও অনেক নিয়ামত রয়েছে যা মুমিনদের জন্য প্রস্তুত করা হয়েছে। স্বর্ণ, রূপা এবং মূল্যবান রত্ন দিয়ে নির্মিত প্রাসাদ যা জান্নাতবাসীদের জন্য প্রস্তুত করা হয়েছে। এসব প্রাসাদে থাকবে সমস্ত ধরনের বিলাসিতা এবং আরাম। প্রতিটি প্রাসাদে থাকবে উজ্জ্বল আলো, আরামদায়ক আসবাব এবং অপরূপ সজ্জা, সতেজ ও সুগন্ধি ফুল ও ফলের বাগান যা চিরকাল সতেজ থাকবে।
এই বাগানগুলোতে জান্নাতবাসীরা ঘুরে বেড়াবে এবং হুরদের সাথে সময় কাটাবে। এবং জান্নাতে আরও থাকবে দুধ, মধু, ওয়াইন এবং পানির নদী, যা জান্নাতবাসীরা উপভোগ করবে। এই নদীগুলোতে জান্নাতবাসীরা সাঁতার কাটবে এবং তাদের সাথে হুররাও থাকবে। জান্নাতবাসীরা যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাদের জন্য সেরা খাদ্য ও পানি প্রস্তুত থাকবে। জান্নাতে থাকবে অসংখ্য রকমের ফলমূল, মাংস এবং অন্যান্য সুস্বাদু খাদ্য। জান্নাতে কোনো ক্লান্তি বা দুঃখ থাকবে না, সেখানে চিরকালীন শান্তি ও আরাম থাকবে। জান্নাতীরা সবসময় সুখী থাকবে এবং তাদের মন আনন্দে ভরপুর থাকবে। এবং জান্নাতি হুররা জান্নাতি মুমিনদের সঙ্গী হবেন। আর মুমিনরা জান্নাতের সমস্ত নিয়ামত উপভোগ করার পাশাপাশি একে অপরের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করবেন। জান্নাতে কোনো প্রকার হিংসা, দ্বন্দ্ব বা কষ্ট থাকবে না। এবং হুরও জান্নাতের অনন্য নিয়ামত, আল্লাহ তাআলার রহমত ও সন্তুষ্টির প্রতীক। যারা দুনিয়াতে আল্লাহর পথে চলবেন তারা জান্নাতে এই মহান পুরস্কার লাভ করবেন। জান্নাতে হুরদের একটি বিশাল অনুষ্ঠান হবে, যেখানে তারা এমন মধুর কণ্ঠে গান গাইবে যা কোনো সৃষ্টিজীব কখনো শোনেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেন, জান্নাতে আয়াত লোচনা হুরদের সমাবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যে আওয়াজ কোনো মাখলুক ইতিপূর্বে কখনো শোনেননি। তারা এই বলে গাইবে, আমরা তো চিরসঙ্গিনী, আমাদের ধ্বংস নেই, আর আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, এবং দুঃখ কষ্ট নেই আমাদের। আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনোই অসন্তুষ্ট হব না। তারা কতই না সৌভাগ্যবান যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা। প্রিয় দর্শকবিন্দু, আজকের এই আলোচনায় আমরা জানলাম জান্নাতের হুর সম্পর্কে।
আল্লাহ তাআলা জান্নাতকে অপরূপ সাজে সাজিয়েছেন এবং এতে বসবাস করবে তার প্রিয় নেককার বান্দারা। হুরদের সৌন্দর্য, পবিত্রতা এবং তাদের সাথে জান্নাতে কাটানোর সময় সত্যিই অতুলনীয় হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতের নিয়ামত প্রাপ্তির যোগ্যতা দান করুন। আমিন।